Noushad siddhiki এবং তার দল আইএসএফ 26-এর নির্বাচনে বড়োভাবে প্রাসঙ্গিক। কারণ হচ্ছে mamata Banerjee র সরকার টিকে থাকে এই দক্ষিণবঙ্গের ওপরে। এই দক্ষিণবঙ্গকে সে প্রথম দখল করেছিল, তারপরে উত্তরবঙ্গে প্রভাব ফেলেছে। দক্ষিণবঙ্গে প্রত্যেক কটা 70 থেকে 80টা বিধানসভা সিটে নওশাদ সিদ্দিকীর দলের প্রভাব আছে। 26-এ পরিবর্তনটা একদমই মানুষের কাম্য জিনিস। তৃণমূল সরকার, চোরের সরকার এবং এই ভণ্ডামির সরকার, দেউলিয়া সরকার, যে মানুষকে কাজ দিতে পারে না, মানুষ বেকারদেরকে টোটোওয়ালা বানায়, বাংলার যুব সমাজকে বহিরাগত করে দেয়, বা যুব সমাজ এলাকায় কাজ না পেয়ে বাইরে চলে যাচ্ছে। এখানে তিলোত্তমার ঘটনা ঘটছে, বগটুই ঘটছে, কসবা ল কলেজ ঘটছে, আরজিকর ঘটছে, পার্কস্ট্রিট ঘটছে, একের পর এক হয়ে যাচ্ছে। মানুষ এখানে হচ্ছে তার স্বাভাবিক জীবনযাপন করতে যেখানে একটা প্রশাসন তাকে সাধারণ জনগণকে উপহার দিতে পারে না, সেক্ষেত্রে তার সরকারে থাকার কোনো অধিকার নেই। অবিলম্বে ওনার পদত্যাগ করা উচিত। আমরা জানি উনি নির্লজ্জ, উনি করবেন না। ওনার দল যেভাবে মানুষের থেকে টাকা লুটছে, কয়লা থেকে শুরু করে আমফানের টাকা থেকে শুরু করে 100 দিনের কাজের টাকা থেকে শুরু করে সব কিছুতে লুট, বাংলার বাড়ি থেকে শুরু করে সব কিছুতে লুট চালিয়ে যাচ্ছে। সেইগুলোর পরিপ্রেক্ষিতে মানুষ ক্ষেপে আছে, মানুষ ক্ষিপ্ত, বীতশ্রদ্ধ। 26-এ উচিত জবাব দেবে।
বামেদের নতুন প্রজন্মকে আমরা রাস্তায় থাকতে দেখছি, কিন্তু দেখা যাচ্ছে যে মানুষের মনে গিয়ে তারা কোথাও গিয়ে জায়গা করতে পারছে না। তাহলে কি 26-এর নির্বাচনের আগে কংগ্রেসের সাথে জোট বেঁধে তাদের আসন সংখ্যা কি কোথাও গিয়ে বাড়ার কথা আছে?
দেখুন, বাম কংগ্রেসের জোট 2016 সালে যথেষ্ট প্রাসঙ্গিক ছিল এবং তারা একসাথে লড়াই করে সিট পেয়েও ছিল। কিন্তু ব্যাপার হচ্ছে 2021-এ তারা শূন্য হয়ে গেছে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে সময় কখনো একরকম থাকে না। বামফ্রন্ট যে 35 বছর রাজত্ব করেছে, 35 বছর রাজত্বে তার অনেক খামতি ছিল, অনেক ভুল ত্রুটি ছিল, তারা নিজেরাও ভুল স্বীকার করেছে। ইংরেজি তুলে দেওয়া থেকে শুরু করে সিঙ্গুর থেকে শুরু করে নন্দীগ্রাম থেকে শুরু করে বহু এরকম এক্সাম্পল বামফ্রন্ট টাইমে আছে। কিন্তু ব্যাপার হচ্ছে যে বর্তমানে যে সেই বামফ্রন্টে যারা লোকজন নেতৃত্ব ছিল তারা তো আজ অনেকেই নেই, কি যারা যারা আছে তারা এখন শুধুমাত্র সাইনবোর্ড হয়ে আছে। বর্তমানে যে বাম যুব সমাজ আছে তারা আন্দোলন করছে, তারা তো বিরোধিতা করেনি। তারা আগে বিরোধিতা ভালো করে করুক, তারপরে ক্ষমতায় আসবে, এমপি এমএলএ হবে, পরের কথা।
সিপিএমরা সবসময় বলেন যে রাস্তার আন্দোলনই পরিবর্তন করবে। প্রশ্ন এখানেই উঠছে, শুধু কি রাস্তার আন্দোলন পরিবর্তন করা সম্ভব?
মানুষের মনে জায়গা করতে গেলে মানুষের জনদরদি আন্দোলন দরকার, জিনিসপত্রের দাম বাড়ছে তার আন্দোলন দরকার, কলেজে ছাত্র ভর্তি হচ্ছে না তার আন্দোলন দরকার, বেকারত্ব বাড়ছে তার আন্দোলন দরকার, ডিএ হচ্ছে না তার আন্দোলন দরকার। কিন্তু ব্যাপার হচ্ছে আগেকার বামপন্থীরা যেভাবে আন্দোলন করতো, রাস্তায় নেমে জোটবদ্ধভাবে করতো, আগে যদি রাইটার্স ঘেরার ক্ষমতা রাখতো, এখন একটা বিডিও অফিস ঘেরার ক্ষমতা বামফ্রন্ট নেতৃত্বের নেই। সুতরাং তাদেরকে সেই জায়গাতে তাদের বিভিন্নভাবে তাদেরকে শুধু ডিজিটাল মিডিয়ায় থাকলে হবে না বা কোর্টে থাকলে হবে না, তাদেরকে মাঠে ময়দানে থাকতে হবে।
নওশাদ সিদ্দিকি কি 26-এ নির্বাচনে কোনো ফ্যাক্টর হিসেবে কাজ করছে?
অবশ্যই প্রাসঙ্গিক। নওশাদ সিদ্দিকি এবং তার দল আইএসএফ 26-এর নির্বাচনে বড়োভাবে প্রাসঙ্গিক। কারণ হচ্ছে mamata Banerjee র সরকার টিকে থাকে এই দক্ষিণবঙ্গের ওপরে। এই দক্ষিণবঙ্গকে সে প্রথম দখল করেছিল, তারপরে উত্তরবঙ্গে প্রভাব ফেলেছে। দক্ষিণবঙ্গে প্রত্যেক কটা 70 থেকে 80টা বিধানসভা সিটে নওশাদ সিদ্দিকীর দলের প্রভাব আছে, সংখ্যালঘু সম্প্রদায়ের প্রভাব আছে, সেখানে হচ্ছে ফুরফুরা শরীফের প্রভাব আছে। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে 26 সালের নির্বাচনে নওশাদ সিদ্দিকী যথেষ্ট প্রভাব ফেলবে এবং তার বেনিফিট হচ্ছে নওশাদ সিদ্দিকী যেমন নিজেও পাবে, তেমনি হচ্ছে অন্য বিরোধী দলরাও পাবে।
দিন আগে আমরা দেখলাম যে সংবাদ মাধ্যমে তিলোত্তমা মজুমদার যে হারে মুসলিম সম্প্রদায়কে ছোট করছে, কি বলবেন?
ওনার শিক্ষা দীক্ষার অভাব আছে। সাধারণ মানুষ কেউ যদি মানুষ না হয় তাহলে সে হিন্দুও হতে পারে না, মুসলিমও হতে পারে না। ওনার মানুষ হওয়া প্রয়োজন। আর একবার স্কুলে ভর্তি হোক, বাবা মা ভালো করে শিক্ষাটা দিক, নাহলে এই ধরনের মন্তব্য কেউ করতে পারে না।
এসআইআর ইতিমধ্যেই জায়গায় জায়গায় শুরু হয়ে গেছে। শুরু হওয়ার আগে আমরা দেখছি যে দুজন মানুষ মারা গেল, তাহলে কি এসআইআর মানুষের প্রাণ নিতে এসেছে?
কোনো এসআইআর 2002-এও এসআইআর হয়েছে, তার আগেও বিভিন্ন অন্যান্য রাজ্যে হচ্ছে, বিহারে হয়ে গেল, একসাথে 11টা 12টা রাজ্যে হচ্ছে। এসআইআর নিয়ে কোনো মানে আলাদা কোনো কেউ মারা যাচ্ছে এটা বলা ঠিক নয়। এসআইআর আতঙ্ক তৃণমূল ছড়াচ্ছে মানুষের মনে, তার জন্য মানুষ মারা যাচ্ছে, এই জন্য তৃণমূল দায়ী হতে পারে, এসআইআর প্রসিডিওর দায়ী হতে পারে না।
বিজেপি বলছে যে এসআইআর হিন্দুদের কিছু করবে না, অন্যদিকে দেখা যাচ্ছে সীমান্তবর্তী এলাকারা বেশিরভাগ হিন্দুরাই আক্রান্ত হচ্ছে।
দেখুন, বর্ডার পেরিয়ে বর্ডারে ফেন্সিং ছিল না, বহু মানুষই 2002-এর পরে হিন্দু বলুন মুসলিম বলুন ওপার থেকে এপারে এসছে, তারা এখানে ভোটার কার্ড আধার কার্ড বানিয়েছে। আবার দেখা যাচ্ছে ওপারেও তাদের ভোটার কার্ড বা ওখানকার যা যা ফর্মালিটি আইডেন্টিটি কার্ড আছে সেগুলো তারা করে বসেছে। কিন্তু ব্যাপার হচ্ছে এটা যে দুই দিকে তো এটা হতে পারে না। আর 2002-এর পরে যে ভোটার হয়েছে সে কী করে ভোটার হলো, তার বাবা মা ভোটার থাকলে কোনো অসুবিধা নেই, বা তার অন্যান্য আরও ডকুমেন্টসের লিস্ট দিয়েছে election commission, সেগুলো দেখাক। কিন্তু ব্যাপার হচ্ছে যে অবৈধভাবে যদি এখানে থাকে তাহলে সে তো ভোটার হওয়ার যোগ্য নয়, তাকে ফেরত যেতেই হবে।
26-এ বিধানসভা নির্বাচন আর কয়েক মাস বাকি, ঠিক তার আগেই আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন সংবাদ মাধ্যম বা বিভিন্ন ক্ষেত্র থেকে একটাই কথা শোনা যাচ্ছে, 26-এ একটা পরিবর্তন হতে পারে।
26-এ পরিবর্তনটা একদমই মানুষের কাম্য জিনিস। তৃণমূল সরকার চোরের সরকার এবং এই ভণ্ডামির সরকার, দেউলিয়া সরকার, যে মানুষকে কাজ দিতে পারে না, মানুষ বেকারদেরকে টোটোওয়ালা বানায়, বাংলার যুব সমাজকে বহিরাগত করে দেয়, বা যুব সমাজ এলাকায় কাজ না পেয়ে বাইরে চলে যাচ্ছে। এখানে তিলোত্তমার ঘটনা ঘটছে, বগটুই ঘটছে, কসবা ল কলেজ ঘটছে, আরজিকর ঘটছে, পার্কস্ট্রিট ঘটছে, একের পর এক হয়ে যাচ্ছে। মানুষ এখানে হচ্ছে তার স্বাভাবিক জীবনযাপন করতে যেখানে একটা প্রশাসন তাকে সাধারণ জনগণকে উপহার দিতে পারে না, সেক্ষেত্রে তার সরকারে থাকার কোনো অধিকার নেই।